টাকা ভাই।
6 পিস কবুতর মাত্র 3000 টাকা, তাও রেসার কবুতর।
হ্যাঁ ভাই, মাত্র পানির দাম মাত্র 1000 টাকা।
তো চান জোড়াটা ভাই? তবে হ্যাঁ দর্শক, হাউস পিছন বলে মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই, কইছি না আজকে সব দিয়ে দেবো ভাই। ভাই আজকে যা নিবেন সব ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই।
মাত্র 1500 টাকা ব্ল্যাক বোম্বাই, তাও সাদা ঠোঁটের,
হ্যাঁ ভাই, সাদা টোটের, তাও আবার ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই। ঠিক আছে, দুই জোড়া ভাই একসাথে অফার ভাই।
দুই জোড়া অফার, দুই জোড়ার প্যাকেজ।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি একটা জিনিস জানেন, ভাবি বলছে কিনা আপনার হাসিটা খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ ভালো ভাই। এই হাসির মানে আমি কিছু কিছু কমেন্টও পাই যে ভাই হাসির রাজা। আমি আসলে হাসি খুশি একটা মানুষ, আর দোয়া করবেন সবাই যাতে সারা জীবন হাসি খুশি মরতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ আপনার শেফা দান করুক, সুস্থ রাখুক, হায়াত দারাজ করুক। আচ্ছা, আজকে কবুতরের কি অবস্থা?
আজকে ইউনিক কালেকশন এবং একদম রিজনেবল প্রাইসে দিব, আর সুপার কিছু কালেকশন আছে ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে দেখবেন, দেখলে বুঝতে পারবেন। চলেন আমরা ভিডিওটা শুরু করি।
ইনশাল্লাহ। আপনার মোবাইল নাম্বার, লোকেশন,
আমার ঠিকানা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
অফার থাকবে না?
ভাই আজকে যা নিবেন সব ডেলিভারি চার্জ একদম ফ্রি,
সর্বনাশ, জানিবেন সব ঠিক আছে, দেখা যাক কি হয় আজকে।
ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই। আচ্ছা ঠিক
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিরোজ ভাই, প্রথমেই কি দিলেন ভাই?
ভাই। ভাই চিলা, ভাই চিলা, হ্যাঁ ভাই অরেঞ্জ চিলা, আপনার ক্রিম চোখের।
চিলা। এগুলো কি অরেঞ্জ চিলা? ক্রিম চোখের না?
হ্যাঁ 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 ভাই, হাই ফ্লেয়ার।
এগুলো হাই ফ্লায়ার, এগুলো উঠতে পারে ঠিক মতো না?
হ্যাঁ ভাই, যারা উড়ানোর জন্য নিব আর কি, তাদের জন্য।
আচ্ছা, এটা কি চিলা ভাই?
এ ভাই এটাও সেম, হ্যাঁ সেম কালার, ঠিক আছে।
সেম কালার না? মাশাআল্লাহ দর্শক, দুই জোড়া
দুই জোড়া ভাই একসাথে অফার ভাই।
অফার, দুই জোড়ার প্যাকেজ দর্শক আজকে।
হ্যাঁ ভাই, দুই জোড়ার প্যাকেজ অফার ভাই।
মাশাআল্লাহ, এই নটটা তো মনে হয় ট্যাগ লাগানো আছে দেখা যায়, এটা কি ক্লাবের ট্যাগ?
হ্যাঁ ভাই, নটটা ট্যাগ লাগানো আছে, আর মৌজা পায় তো তিনটা কবুতরই আপনার মৌজা আছে, সেরকম মৌজা চিলা বৈশিষ্ট্য।
দর্শক কালার গুলো দেখেন কি সুন্দর কালার মাশাআল্লাহ। সবগুলো ডিম বাচ্চা ঠিকঠাক আছে না ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাইয়া।
দর্শক এই দুইটা হচ্ছে একটা জোড়া, আর এই দুইটা হচ্ছে এই দুইটা হচ্ছে একটা জোড়া মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একটা জোড়া। হ্যাঁ
এগুলা ডিম বাচ্চা কতদিনে করতে পারে ভাই?
ভাই, সপ্তাহখানিক সর্বোচ্চ।
সর্বোচ্চ সপ্তাহখানিকের ভিতরে ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো বড় ভাই, আমার কোনো দর্শক যদি এগুলা নিতে চায় তাহলে কেমন একটু সুযোগ সুবিধা করে দিবেন?
হ্যাঁ ভাই, ভাই মাত্র 2000 টাকা দুই জোড়া ভাই।
দুই জোড়া মাত্র 2000 টাকা,
হ্যাঁ ভাই, মাত্র দুই জোড়া কবুতর 2000 টাকা ভাই,
মাত্র দুই জোড়া 2000 টাকা। দর্শক চিলা কবুতর এমনিও 3 ঘন্টা প্লাস উড়ে, এটা আমরা সকলেই মোটামুটি কম বেশ জানি। আর এই নটটা কিন্তু অলরেডি ক্লাবের ট্যাগ লাগানো আছে, যাদের পছন্দ হবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারেন মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা ভাই।
ঠিক আছে মাশাল্লাহ। ভাইজান কালো বোম্বাই
ভাই কালো বোম্বাই ভাই একদম টপ ক্লাস ভাই।
টপ ক্লাস,
হ্যাঁ এই যে খোপাগুলা দেন না, একদম সুপার খোপা।
নটটাও তো সুপারই,
হ্যাঁ ভাই, একদম সুপার কোয়ালিটি ভাই।
খোপা যদি হয় সুপার, নর হলো সুপার স্টার।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দর্শক,
ডিমে আসছে ভাই, কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবো ভাই।
কিছুদিনের ভিতর ডিম দিতে। ব্ল্যাক বোম্বাই, ওরে সর্বনাশ, নর তো যেই লাভ দেয় ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক বোম্বাই, হ্যাঁ হ্যাঁ, সুপার কোয়ালিটির বললাম না ভাই, মিটিং এর জন্য ব্যস্ত।
চরিত্রহীন নর, সাদা ঠোঁটের না, মিটিং এ ব্যস্ত।
হ্যাঁ ভাই, সাদা ঠোঁটের।
তো বড় ভাই এইগুলো কোনো ফাটা ফুটা নাই তো না?
ফাটা ছিঁড়া নেই না, কোনো ফাটা নেই, একদম পিওর ভাইয়া।
দর্শক কোনো ফাটা ফুটা নেই, একদম পিওর ব্ল্যাক। ঝুটিটা দেখেন খালি, ঝুটি দেখেই শান্তি মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় আজকের জন্য মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা ব্ল্যাক বোম্বাই, তাও সাদা ঠোঁটের।
হ্যাঁ ভাই, সাদা ঠোঁটের, তাও আবার ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই।
এটা কি কইলেন ভাই, সমগ্র বাংলাদেশে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক ব্ল্যাক বোম্বাইটা যারা নিবেন সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ডিম বাচ্চাও গ্যারান্টি আছে, তাই তো?
হ্যাঁ ভাই, মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা। ঠিক আছে দর্শক, ফিরোজ ভাই কি দিলেন এখন?
ভাই এই যে 6 পিসের প্যাকেজ ভাই, রেসারের একদম লাল চোখ ভাই
একদম লাল চোখ 6 পিসের প্যাকেজ, এক জোড়া মিলি, এক জোড়া রেড চেকার, এক জোড়া গ্রিজেলের সাথে সবজি জোড়া, 6 পিসের প্যাকেজ।
প্যাকেজ ভাই। হ্যাঁ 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 ভাই,
6 পিসের প্যাকেজ সব কি রেস করাইতে পারবে?
ভাই সবগুলা দিয়ে রেস করাতে পারবো। স্ট্যান্ডিং গেট আপ দেন, একদম সুপার কোয়ালিটি সবগুলা।
স্ট্যান্ডিং গেট আপ দেখেন দর্শক,
এই যে আফসানটা যে লাইট কালার, মাত্র 7 করে আছে ভাই, দেন কি অবস্থা, চোখের একদম আনার চোখের কবুতর।
আনার চোখের কবুতর না দর্শক, সবগুলা কবুতর খুবই অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ এবং ডাকাডাকি উড়াউড়ি পারাপারি সব কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল অ্যাক্টিভ ভাই। এই যে ভাই মাদিরা দেখেন ভাই, এই মাদিরা একটা সময় আমি এরকম একটা মাদি নেবে 5000 টাকা পিস বেচছি ভাই, দেখছেন একদম সুই ভাই।
দর্শক চোখটা দেখেন
এটা দিয়ে এই যে দেন পাখা দিয়ে যে এটাতে ফ্লাইং করেছে, এটা যদি 100 কিলো থেকে ব্যাগ না আসে তাহলে টাকা ফেরত ভাই।
দর্শক, আর কি বলবেন। তো বড় ভাই 6 পিসের প্যাকেজটা, 6 পিস কবুতর মাত্র 3000 টাকা, তাও রেসার কবুতর।
ভাই মাত্র 3000 টাকা ভাই। হ্যাঁ ভাই, মাত্র 3000 টাকা 6 পিস কবুতর।
দর্শক একদম পানির দামে 6 পিস রেসার মাত্র 3000, এক জোড়া মিলি, এক জোড়া রেড চেকার, এক জোড়া গ্রিজেলের সাথে সবজি, মাত্র 3000 টাকা,
হ্যাঁ সবজি 6 পিস কবুতর যদি কোনো ভাই নিতে চায় আজকের জন্য মাত্র 3000 টাকা ভাই, একদম অফার।
মাত্র 3000 টাকা অফার দর্শক, অফার মাত্র 3000 টাকা।
হ্যাঁ
দর্শক এই মুহূর্তে একটু আগুনের গোলা দেখাইতে চাই আপনারে, পুরা টপ কোয়ালিটি,
ভাই, টপ কোয়ালিটি, সেম রিং এর টপ কোয়ালিটি ভাই, এক জোড়া ড্যানিশ টাইগার, একদম সুপার কোয়ালিটি ভাই, দেখেন।
সুপার কোয়ালিটি। দর্শক দেখেন, আমি সেটাই বলতে চাইছি যে আগুনের গোলা একটু দেখাইতে চাই আপনাদের, মানে গিয়ারটা দেখেন না, খালি গিয়ারটা দেখেন, তারপরও কবুতরগুলো একটু কালার টালার দেখেন।
হ্যাঁ
এবার ফিরোজ ভাই আপনি,
একেবারে মাগনা দাম দিম ভাই, একেবারে মাগনা দাম।
আচ্ছা মাগনা দামের আগে আমরা একটু মাদিটারই দেখাইতে চাই, নরের হিসাব বাদ, মাদিটারই দেখাবো দর্শক।
দেখেন ভাই, এই যে ভাই দেখেন শর্ট পটে কবুতর ভাই, ফুল অ্যাক্টিভ কবুতর।
আগুনের ফুল অ্যাক্টিভ কবুতর, আগুনের গোলা বলছি, আগুনের গোলাটাই আপনাদের দেখাবো।
এই যে ভাই দেখেন,
একদম টকটকা লাল কারে বলে, এর চাইতে বেশি লাল মনে হয় না আর হয়।
একদম সুপার কোয়ালিটি ভাই, সুপার কোয়ালিটি।
মাশাআল্লাহ, টাইগার না, টাইগার ড্যানিশ দর্শক মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, টাইগার
নটটাও কি অ্যাক্টিভ। এবার নটটা আমি এখান থেকেই দেখাই দিই আপনাদের। বড় ভাই ডিম বাচ্চা ঠিকঠাক আছে কি?
ভাই, একদম ডিম বাচ্চা গ্যারান্টি, রিসেন্টলি আবার ডিম বাচ্চা করবো ইনশাল্লাহ।
রিসেন্টলি আবার ডিম বাচ্চা করবো না?
হ্যাঁ ভাই,
আচ্ছা নটটা দর্শক দেখেন একই রিং, মাদিটাও একই সেম মালিক, একই মালিকের না,
একই ring, same ring, same ring ভাই। হ্যাঁ হ্যাঁ, একই মালিকের ভাই। কোয়ালিটি দেখে আমি মুগ্ধ হয়ে ভাই লয়েছি
এক মালিকের কবুতর টাইগার ড্যানিশ। কত চান বড় ভাই?
ভাই, মাত্র 2000 টাকা ভাই, একদম ভাই।
একদম এক।
ডেলিভারি চার্জ একদম ফ্রি,
I হায় দর্শক, ভয়াবহ অফার আজকে। আজকে ফিরোজ ভাই ভয়াবহ অফার দিতেছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আবার 2000 টাকা মাত্র, তাও আবার ডেলিভারি চার্জ সাথে ফ্রি।
ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ভয়াবহ অফার, আজকে না নিলেই লস দর্শক, শীতের ভয়াবহ অফার চলতেছে।
ফিরোজ ভাই, এ তো ফুল্লা টুল্লা অস্থির,
ভাই ভাই সুপার কোয়ালিটির এক পিস নর ভাই, কপার।
সুপার কোয়ালিটি দর্শক।
হ্যাঁ ভাই, আরে ভাই তো ডাকবো না, নর ভাই, বিগ সাইজের নর ভাই, 1.5 হাত ভাই, 1.5 হাত।
আবার ডাকেও ভাই, বিগ দেড় হাত
এই যে আমি দেখাই দর্শকদের ভাই, এই কবুতর ভাই এক পিস ভাই, কি কমু ভাই, যারা পালছে যারা এখনো পালে এরা তো আফসোস করে। এই দেখেন ভাই কি অবস্থা ভাই, দেখছেন
এভাবে ধরে রাখেন দর্শক। আপনি টিউবটা আগে দেখেন কবুতরটার। আরেকটা জিনিস দেখেন, কালো কাকে বলে, ধরেন এভাবে ধরেন, এবার এই যে দর্শক ধরেন, এভাবেই থাক।
দেখছেন একদম পিওর, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন
দর্শক দেখেন ফিরোজ ভাইয়ের কবুতরের কালার, ফিরোজ ভাইয়ের জ্যাকেটের কালার একদম কালো মিলা গেছে,
দেখেন ভাই, এই যে দেখেন একদম সুপার কোয়ালিটি, কিন্তু দাম কিন্তু থাকবে একদম পানির দাম ভাই, একদম পানির দাম ভাই।
একদম সুপার কোয়ালিটি। ডাকতেছে কি একদম পানির দাম। খুবই অ্যাক্টিভ একটা নর। কত চান ভাই নরটা?
ভাই মাত্র 1500 টাকায় নটটা।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 1500 টাকায় নটটা
মুজাটা দেখেন, মাদি দিলেই জোরে নিয়ে নিবে।
ভাই, সাথে সাথে জোড়া নিয়ে নেবো ভাই।
কি পটার জানো এটা ভাই?
ভাই এটা হচ্ছে হাসিয়ান পোটার ভাই,
হাসিয়ান পটার, অনেক বড় সাইজ দর্শক মাশাআল্লাহ।
সরি ভাই প্রিমিয়াম পোটার, হ্যাঁ প্রোমানিয়াম পোটার,
পোমানিয়ান পটার, পোমানিয়ান পটার দর্শক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা।
কোনো কালোর ভিতরে কোনো সাদা টাদা কোনো কিছু নাই দর্শক, একদম কুচকুচে কালো, বিগ সাইজ, অনেক বড় সাইজ।
হ্যাঁ আর বিগ সাইজ
দর্শক এবার নর্মাল মিষ্টির দামে একটা চমচম পাওয়া যাবেন। কি কবুতর ভাই এটা?
ভাই, টানা পায়ে শোকিং ভাই। দেন যারা শোয়ের জন্য বা যারা শখের জন্য নিবেন, যে বিগ সাইজের কবুতর দেখতেছেন যে ভাই আমার বিগ সাইজের কবুতর লাগবো, অনেকদিন ধরে বিগ সাইজের কবুতর পালি না, আগে 50,000 60,000 টাকা জোড়া ছিল।
হুম হুম
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, ঠিক আছে, দুইটাই টানা পায়ের।
এটা মাদি,
আর এটা হচ্ছে ইম্পোর্টের ভাইয়া, 20 রিং এর, ঠিক আছে, ইম্পোর্ট করা এই মাদিটা।
মাদিটা হুম হুম
হ্যাঁ দুইটা কবুতর যদি আজকে একসাথে নেয় ভাই মাত্র 4000 টাকা ভাই, তাও আবার ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই, একদম ফ্রি।
মাত্র 4000 টাকা দর্শক, একদম ডেলিভারি চার্জ ফ্রি। দর্শক এতক্ষণ তো ফিরোজ ভাই বলছে, এবার আমি একটু বলি, এটা কোনো শোকিং কবুতর না, এটা একটা ফুটবল বললেই চলে।
হ্যাঁ ভাই,
এত গোল দেখেন, লেজ নাই বললেই চলে। আমি বলছি না, আমি প্রায় ভিডিওতে আপনাদের বলি, দেখানোর দায়িত্ব আপনাদের, কারণ টাকাটা আপনার দেখে শুনে বুঝে নেবেন। দেখেন টানা পাটা দেখেন একদম, আমি এতবার ধরতেছি কিন্তু পা টানা বন্ধ হইতেছে না। আর লেজ দেখেন নাই বললেই চলে, একদম ছোট। মাত্র 4000 টাকা না ভাই?
ভাই মাত্র 4000 টাকা, ডেলিভারি চার্জটা একদম ফ্রি ভাই।
একদম ডেলিভারি চার্জ ফ্রি। নিজের বাচ্চা নিজে করে এরা, কোনো ফোস্টারিং লাগবে না।
হ্যাঁ ভাই, নিজের বাচ্চা নিজেরা করে, না না না, কোনো ফোস্টারিং এর প্রয়োজন নাই ইনশাল্লাহ
ঠিক আছে, পুরা ফুটবল দর্শক, এত সুন্দর, এত গোল, অনেক বড় সাইজের। বড় ভাই এতে ডিম পেড়া দিছে ভাই,
ভাই। হ্যাঁ ভাই, ডিম বাইরে দিছে ভাই, একদম পিওর বিগ সাইজের আফসান যদি কারো প্রয়োজন হয় তাহলে নিতে পারে, ডিম সহ ভাই।
ডিম সহ ডিমটা দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, ডিমটা দিয়ে দিব ভাই।
তাহলে আমরা ভিডিওর কাছে একটু দেখাই দর্শক।
হ্যাঁ ভাই,
এ হচ্ছে ডিম পাড়া যে আফসান গ্রিজেল জোড়াটা, এইটাই। আর দেখেন ফুললি আফসান,
ভাই এক সময় 20,000 টাকা করে বেচছি ভাই, এক সময় 20,000 টাকা করে বেচছি জোড়া।
এরকম আফসান সিরিয়াল ছিল তো তখন, ওই সময় অনেক সিরিয়াল ধরতো মানুষ।
হ্যাঁ ভাই, 20,000 টাকা করে বেচছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক, আফসান গ্রিজেল রেসার, এগুলো তো রেস করা যাবে না ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, ভালো ব্লাড লাইনের ভাই,
পুরা বাটটা দেখেন, নর্মালি দুইটাই একদম same to same, super quality মাশাআল্লাহ।
একদম সুপার quality. হ্যাঁ
কত চান ভাই জোড়াটা?
ভাই, জোড়াটা আজকের জন্য মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা। ডিমটা সমগ্র বাংলাদেশে দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশে, আর ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই।
আরে সর্বনাশ, বললাম না দর্শক, ভয়াবহ অফার চলতেছে আজকে ফিরোজ ভাইয়ের খামারে। এই তুমি যাও না, এদিকে থাকো।
ডিম সহ দর্শক সমগ্র বাংলাদেশে নিতে পারবেন।
হ্যাঁ এই যে একটা ডিম পারছে, আরেকটা ডিম আজকে পারবো ভাই।
2000, একটা ডিম পারছে, আরেকটা ডিম আজকেই পারবে, মাত্র 2000 টাকার সাথে ডেলিভারি ফ্রি, ডেলিভারি একেবারে ফ্রি সমগ্র বাংলাদেশে দর্শক।
হ্যাঁ মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
বড় ভাই কি দিলেন ভাই?
ভাই ভাই স্প্যানিশ পোটার দিছি ভাই।
স্প্যানিশ পোটা রানিং।
হ্যাঁ না ভাই রানি না, বাচ্চা পাসপোর্ট রে বাচ্চা ভাই।
আমি এটাই বুঝতে পারতেছিলাম যে পাসপোর্টে কিন্তু নটটা যেমন ডাকছে আমার কাছে লাগতেছিল ছোট মরিচে ঝাল বেশি।
হ্যাঁ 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 ভাই এই যে সে মানে সিলভার কালারের, এই যে দেখেন সিলভার কালার, এই যে পাসপোর্টে আছে।
দর্শক সিলভার, এই যে দর্শক আমরা বয়সটাও দেখা দিচ্ছি আপনাদের, পাঁচ পরে আছে না?
হয় যে কালারটা দেখেন। হ্যাঁ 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 ভাই পাসপোর্টে আছে ভাই অবশ্যই।
ঝোলটা একটু দেখা যাবে?
এই দেখেন কত বড় জল, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে হ্যাঁ হ্যাঁ ভাই আমার মাদিটা, ওইটাও ভাই মাদি।
এই দর্শক ঝোল দেখেন, স্প্যানিশ পটারের ঝোল দেখেন, ঝোলটাই হলো আসল। এটা মাদিটা না? এটা মাদিটা, ওইটাও মাদি।
হ্যাঁ ভাই,
দর্শক দুইটাই কিন্তু মাদি কবুতর, পাঁচ পরের।
হ্যাঁ ভাই দুইটাই মাদি
একটু সস্তা দামে পাবো নাকি ভাই? দুইটাই তো মাদি, মাগনাই দিয়ে দিবেন?
ভাই, একবার মাগনা দিয়ে দেবো আজকে। হ্যাঁ ভাই মাগনা দিয়ে দেবো।
আমারই দিয়ে দেন তাহলে, কাস্টমারের দেওয়ার দরকার নাই।
হ্যাঁ ভাই দিয়ে দেবো, জান আপনারই দিয়ে দেবো জান কাস্টমার। এই যে দেন, এই যে এটা কিন্তু ইন্ডিগো থেকে আসছে।
এটা ইন্ডিগো থেকে আসছে।
হ্যাঁ অ্যান্ডালুসিয়ান থেকে আসছে। এই যে আমি দেখাই দিই, এই যে অ্যান্ডালুসিয়ান কালারটা, এই যে দেখছেন, এই যে ঠিক আছে।
জি, এই যে দর্শক অ্যান্ডালুসিয়ান কালারটা। আচ্ছা,
আর এই যে ইন্ডিগো, এই যে ইন্ডিগো দেওয়া যায়, ঠিক আছে।
এই যে ইন্ডিগো কালার। আচ্ছা আচ্ছা,
এই যে এটাও পাসপোর্টে আছে, দুইটাই অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইন, একই বাবা মার ঘরে, ঠিক আছে। আর ওই এটা জলটাও দেখাই দিই ভাই, পরে কই মনে মনে এটার জল না, এটা দেয় না, এই দেখছেন এটারও বেশি জল, এই যে দেখছেন, এই যে দেন, এই যে মাদি কবুতর দুইটাই, ঠিক আছে ভাই।
জি জি অবশ্যই অবশ্যই। এই যে দেখছেন ঝুলে মাদি কবুতর। আচ্ছা বড় ভাই একটু ছোট মোটো করে চান, দুই পিস
ভাই মাত্র 2500 টাকা ভাই, দুই পিস কবুতর মাত্র 2500 টাকা যদি একসাথে নেয়। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে অবশ্যই 1500 টাকা পিস,
সিঙ্গেল নিলে 1500 টাকা পিস, জোড়া নিলে 2500 টাকা।
জোড়া নিলে মাত্র 2500 টাকা দুই পিস, একদম পানির দামে। এই দামে আমি কখনো স্প্যানিশ পোটার বিক্রি করি নাই, at the first time.
স্প্যানিশ পটার দর্শক At the first time না, মাত্র 2500 টাকা।
হ্যাঁ মাত্র 2500 টাকা।
পাঁচ পরে দুইটাই মাদি দর্শক, নিয়ে রাইখা দেন তাও কাজে দিবে, সুকেতে সাজায় রাখেন, দেখতেও কিন্তু সুন্দর।
হ্যাঁ সুন্দর।
মাশাআল্লাহ, মাত্র 2500 টাকা দর্শক। দর্শক এখন কিন্তু সোনার হরিণ দেখাবো।
হ্যাঁ
সোনার হরিণ, ব্ল্যাক ডায়মন্ড। এটা কি কবুতর জানো ভাই? মোরাসেল না?
ভাই মোরা সেল ভাই, গত হ্যাঁ ভাই ডিম বাচ্চা গ্যারান্টি, আজকে মাদিরা ডিম দিব ইনশাল্লাহ।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে? আজকে ডিম দিব।
হ্যাঁ ভাই আজকেই ডিম দিব ভাই।
একটু মাদিটা ধরে দেখান না ভাই, কারণ নর তো মাদির পিছে যেমন দৌড়াইছে দেখলাম খাঁচার ভিতরে।
এই যে ভাই দেখেন আমি সব সম্পূর্ণ ভিডিওটা দেখাই দেবো। এই যে মাদি মোল্ডিং আছে, এই যে মাদি শেপ, এই যে বৈশিষ্ট্য, ঠিক আছে।
দর্শক এই যে দেখেন শেপটা দেখেন, আমি মাথাটা একটু জি জি জি,
আর এই না আমি একটু দেখাই লই, এই যে ফুলাদের আমি দেখাইতেছি, এই যে ভাই ফুলা, যে এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ ডিম দিবে এই যে আজকে।
এই যে মাদির আজকে ডিম দিবে দর্শক। এই যে মাদিটা একটা জিনিস দেখাইতে চাই, এই যে পুরান পালকগুলো পরে নতুন পালকগুলো গজাচ্ছে, কি সুন্দর লাগবে তখন দেখেন।
হ্যাঁ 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 মানে মোল্ডিং আছে, হ্যাঁ সুপার অস্থির।
মোরা
আর এটা কিন্তু ভাই ইম্পোর্টের রিং এর, এই যে আমি দেখাই দিই, হ্যাঁ হ্যাঁ এই যে ইম্পোর্টের রিং এর ভাই, এই যে এটা ইম্পোর্ট করা, ঠিক আছে, কুয়েত থেকে ইম্পোর্ট করা ভাইয়া।
ইম্পোর্টের রিং আছে না? এই যে দর্শক ইম্পোর্টের রিং এর, কুয়েত থেকে ইম্পোর্ট করা না?
হ্যাঁ হ্যাঁ কুয়েত থেকে ইম্পোর্ট করা,
মাশাআল্লাহ দর্শক দেখেন মাদিটা আজকে ডিম দিবে। আর নটটার হিসাবটা তো নাই বললাম, দেখেন নটটাও
বিগ সাইজ কিন্তু কবুতর, কিন্তু সাইজ বিগ সাইজ মাশাআল্লাহ।
কবুতর বিগ সাইজের।
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজের কবুতর, কুচকুচে কালো।
আচ্ছা বড় ভাই, আমাদের বিগ সাইজের কবুতর, বিগ সাইজের কবুতরগুলো একটু স্মল প্রাইসে দিয়ে দিবেন, সেটাই আমরা আশা করি।
হ্যাঁ ভাই, একদম পানির দামে দেবো ভাই আজকে, মাত্র 3500 টাকা ভাই।
কত দিবেন পানির দাম? হ্যাঁ ফাইজলামি দিবেন তো?
ভাই হ্যাঁ, মোরাসেল কবুতর মাত্র 3500 টাকা ভাই দিয়া দিলাম।
মোরাসেল বলে 3500 টাকা দর্শক, তাও রানিং পেয়ার আজকে ডিম দিয়ে দেবে, তাও আবার ইম্পোর্ট দর্শক, মাত্র 3500 টাকা।
হ্যাঁ ভাই, তাও রানিং পেয়ার, তাও আবার ইম্পোর্টের। হ্যাঁ মাত্র 3500 টাকা আজকে খেলা হবে ভাই।
খেলা হবে ইনশাল্লাহ, খেলা হবে দর্শক। যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন, আপনার ঘরে যেতে যেতে কবুতরটা ডিম পেরে দিবে। ফিরোজ ভাই, জাম্বু একটা
ভাই। হ্যাঁ ভাই, জাম্বু রোমানিয়ান বিউটি।
রোমানিয়ান বিউটি দর্শক, Romanian beauty single.
হ্যাঁ ভাই, Romanian beauty. হ্যাঁ ভাই, সিঙ্গেল।
এটা কি ইম্পোর্টেড ট্যাগ নাকি ভাই?
হ্যাঁ ভাই, ইম্পোর্ট করা ভাই।
ইম্পোর্ট করার ট্যাগ দর্শক। কোনো মাদি নাই ভাই এটার?
হ্যাঁ ভাই, না ভাই, এটা মাটি নেই ভাই।
এটা কোনো মাদি? আচ্ছা, নটটা কত চান ভাই?
নটটা আজকের জন্য মাত্র মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা রোমানিয়ান বিউটি দর্শক।
হ্যাঁ ভাই,
রোমানিয়ান বিউটি এক হাত সাইজ, মানে এত বড় কবুতর, পুরো জাম্বো সাইজের কবুতর। কারো কাছে রোমানিয়ান বিউটি মাদি থাকলে এই যে নটটা নিতে পারেন। আর ফিরোজ ভাই মানে রিয়ার রেয়ার কিছু কবুতর, একদম 3000 টাকা না?
হ্যাঁ অবশ্যই ভাই। ভাই তো একদম 3000 টাকা ছাঁচা অফার আছে ভাই আজকে, ডেলিভারি চার্জ এটাও ফ্রি।
এটাও ডেলিভারি চার্জ ফ্রি
হ্যাঁ ভাই, আজকে একদম মাথা দেবে দিব, বললাম না আজকে
দর্শক, একদম ডেলিভারি চার্জ ফ্রি। এই নটটা যারা নেবেন মাত্র 3000 টাকা, সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই। হ্যাঁ
ফিরোজ ভাই, এই পাগলা বাবাটা আবার কি ভাই?
ভাই, ভাই এটা হচ্ছে আপনার আদনান ডিউলি।
আদানা ডিউলিপ, এটা কি অ্যালমন্ড?
হ্যাঁ ভাই, ভাই অ্যালমন্ড কালার, কো অ্যালমন্ড।
কো অ্যালমন্ড দর্শক, আদানা ডিউলিপ কি অ্যাক্টিভ দেখেন। এটা সিঙ্গেল নর না মাদি নাই?
হ্যাঁ ভাই, না ভাই, ভাই নটটা যদি কোনো ভাই নিতে চায় আজকের জন্য মাত্র 2500 টাকা ভাই, একদম ভাই, এখানে 1 টাকা কম নাই।
নটটা কত চান ভাই আদানা ডিউলিপ? মাত্র 2500 টাকা,
আর ডেলিভারি চার্জ কোনো ফ্রি নেই, এটার জন্য ডেলিভারি চার্জ দিতে হবে
ডেলিভারি চার্জ দিতে হবে না। বড় ভাই, বগাগুলা কত ভাই?
ভাই। ভাই হাউস পিজন ভাই।
হাউস পিজন, এটা নটটা কি কালার?
হ্যাঁ ভাই, ভাই নটটা হচ্ছে হোমোজিনিয়াস, মাদি হচ্ছে ইন্ডিগো কালার ভাই,
এটা মাদিটা ইন্ডিগো, নটটা হোমোজিএনএস।
হোমোজিনিয়াস। ইয়েস
সাইজটা কি দেখছেন দর্শক, পুরাই বগা, কত বড় সাইজ, এক হাতের উপরে হবে না ভাই?
ভাই, অবশ্যই প্রত্যেকটা এক হাতের উপরে হবে ভাইয়া।
প্রত্যেকটা এক হাতের উপরে। ডিম পারবে মনে হয়, মাদিরে যেন দৌড়াইতেছে ঠোকরাইতেছে।
হ্যাঁ ভাই, মাটির ঢোকা ভাই, হ্যাঁ রিসেন্টলি ডিম বাচ্চা করবো ইনশাআল্লাহ।
এগুলো তো নিজে নিজে ডিম বাচ্চা করতে পারে।
হ্যাঁ ভাই, ভাই পানির দাম মাত্র 1000 টাকা।
কত চান জোড়াটা ভাই? তবে হ্যাঁ দর্শক, হাউস পিজন বলে মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই, কইছি না আজকে সব দিয়ে দেবো ভাই,
নর হইলো, নর হোমোজিনিয়াস কালার, মাদি ইন্ডিগো, হাউস পিজন মাত্র 1000 টাকা, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সব।
তাও আবার হোমোজিনিয়াস কালার
এই করে কি দেখেন, দেখেন করে কি, মাত্র 1000 টাকা। বড় ভাই এটা কি দিলেন ভাই?
ভাই। ওই যে ভাই ওখানে তো ডাকে রে ভাই।
ডাকে নাই না? সাদা জিএনএস, সাদা জিএনএস।
হ্যাঁ ভাই, সাদা জিএনএস
ঝোলটা দেখেন দর্শক, ঝোলটা দেখেন,
টপ ক্লাস না হলে নেওয়ার কোনো দরকার নেই।
টপ ক্লাস না
যদি কোনো খামারের টানতে যাবে একটা নর এক সর্বনিম্ন 10,000 টাকা বলবো
তো বড় ভাই আপনার কাছে মাদি টাদি নাই ভাই?
ভাই।
না একটা মাদি দেন না যদি থাকে, আমরা একটু সহজ করে নিতে পারবো।
ভাই আছে তো একটা মাদি,
দর্শক এই পাশেরটা কিন্তু পাসপোর্টের মাদি, আমরা কিন্তু ডাক দেখানোর জন্য আপনাদের মূলত এই মাদিটার সাথে দেওয়া হয়েছিল।
এই যে আমার এখানে একটা ব্লুবার মাদি আছে ভাই।
ব্লুবার মাদি আছে না?
হ্যাঁ ভাই ব্লুবার মাদি
ব্লুবার মাদি, এই মাদিটা কি ভাই?
ভাই, এটা হচ্ছে স্প্যানিশ গ্যানাডিনো মাদি।
স্প্যানিশ গ্যানাডিনো মাদি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা মাদিটা কি ডিম বাচ্চা করা আছে?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা, আর আজকে নর ছাড়াই ডিম দিব ভাই, আজকেই ডিম দিব, আজকেই ডিম দিব ভাই।
নর ছাড়াই আজকেই ডিম দিয়ে দিব। আচ্ছা, স্প্যানিশ গ্যানাডিনো মাদিটা কত চান ভাই?
ভাই মাত্র 2000 টাকা।
আর নটটা
নটটা হচ্ছে ভাই জান আজকে 5000 টাকা দিয়ে দিলাম হবে।
মাত্র 5000 টাকা।
আর দুইটা একসাথে নিলে 6000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
দোনোটাই তো পটার জাতের।
হ্যাঁ ভাই দোনোটাই পোটার, একটা হচ্ছে গ্যানাডিনো আর সাদাটা হচ্ছে জেএনএস
দর্শক সাদাটা জিএনএস আর মাদিটা হচ্ছে গ্যানাডিনো।
গ্যানাডিনো। হ্যাঁ
দুইটা যদি 6000 টাকায় নেন তাও ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি,
আর নটটা নিলে 5000, মাদিটা 2000, এখানে কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না।
চার্জ অ্যাড হবে না
আচ্ছা ঠিক আছে। দর্শক কবুতরটা আগে দেখেন, এই পাশে পটার নটটা, ব্ল্যাক পটার নটটা সায় দিতেছে, সেও একেবারে জোড়া নেওয়ার জন্য অস্থির হয়ে আছে। বড় ভাই দুইটাই কি?
ভাই। দুইটাই মাদি কবুতর।
দুইটাই মাদি?
হ্যাঁ ভাই দুইটাই মাদি, একদম জিরাফ গলা টপ কোয়ালিটি মাদি। হ্যাঁ ভাই, আর পিছনের এই মাদিটা হালকা কানি আছে।
জিরাফ গলার টপ করেন, একটা জুটি ছাড়া, এই যে জুটি ছাড়াটা আর জুটিওয়ালাটা তো ফ্রেশ আছে না, ঠিকঠাক আছে।
হ্যাঁ জুটি ছাড়াটা। হ্যাঁ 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 ঠিকঠাক আছে ভাই।
দুইটাই কি অ্যান্ডালুজিয়ান?
ভাই দুইটাই অ্যান্ডালুজিয়ান।
দুইটাই অ্যান্ডালুজিয়ান। দর্শক এই মাদিটা তো পায়ে ট্যাগ লাগানো আছে আবার, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর দুইটা মাদি যদি একসাথে নেয়, মানে আজকে সোজা হিসাব একটার দামে দুইটা দেবো। আমার কথা হচ্ছে আমি আলাইন ভাই সবসময় জানেন আমি বইলে বেশি, যে কোনো যদি ডিফেক্ট থাকে আমার কবুতর আমি বইলে বেশি যে ভাই এটা ডিফেক্ট আছে।
রাইট রাইট।
হালকা কানি আছে একটা কবুতর, আর একটা সম্পূর্ণ সুস্থ বিগ সাইজ। দুইটা মাদি কবুতর যদি কোনো ভাই আজকে নেয় মাত্র 5000 টাকা এবং সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক এই মাদিটা হালকা কানিটাল আছে, এটা ফিরোজ ভাই কিন্তু বলে দিছে।
আমি কিন্তু এক পিস হবে 5000 টাকা বেচতাম না, যে এক পিস হ্যাঁ দুইটা অ্যান্ডালুজিয়ান, এটা একটু গাঢ় কালার, এটা হচ্ছে হালকা কালার।
অ্যান্ডালুজিয়ান কারেক্ট, রাইট, লাইট কালার,
হ্যাঁ হ্যাঁ আমি মানে দুইটা কবুতরই আপনার এই অ্যান্ডালুজিয়ান।
দুইটা কবুতর অ্যান্ডালুজিয়ান না?
হ্যাঁ
দর্শক দেখেন এটা কিন্তু হালকা কানিটাল আছে, এটা কিন্তু একেবারে ফুল ফ্রেশ।
একেবারে ঠিক।
দুইটাই কিন্তু নট ডাকলে দৌড় দেয় নরের সাথে জোড়া দেওয়ার জন্য। তো আপনাদের যদি এরকম কিছু থাকে আপনারা এই দুইটা নিতে পারেন, মাদি দুইটা মাত্র 5000।
হ্যাঁ ভাই মাত্র 5000 টাকা। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় অপশন আছে ভাই 3000 টাকা পিস, যেটা ইচ্ছা সেইটাই নিতে পারবো।
ঠিক আছে, একটা চুইঠাল একটা নাইরা।
হ্যাঁ ভাই একটা ডিম দিছে ভাই।
ফিরোজ ভাই একটা ডিম দিছে, কিন্তু তার আগে আমি কই দিই, এটা কাউয়া কমু না কাক কমু ভাই, এটা কোন আগে
হ্যাঁ হ্যাঁ ভাই যা কয়ে খুশি হন ভাই। আর দুইটা কবুতরই কিন্তু আপনার ইন্ডিগো কালার। এই যে হ্যাঁ বলবেন যে এটা এমনি রয়েছে কে, ওই যে পাঁচা ফুলে রয়েছে ভাই, একটা ডিম দিছে তো, এই যে আরেকটা ডিম।
দুইটাই ইন্ডিগো কালার। দিবে।
হ্যাঁ হ্যাঁ এই যে আজকেই দিব, এই যে ভাই ফুলে রয়েছে, এই যে।
দর্শক আজকে খালি কবুতর নিবেন আর খালি ডিম পাবেন।
ঠিক আছে সব ভাই ভাই ডিম বাচ্চা করা কবুতর। আর এই দুইটা থেকে যদি অ্যান্ডালুজিয়ান না আসে, ঠিক আছে, অ্যান্ডালুসিয়ান বাচ্চা যদি না বাইরে ভাই আমার কবুতর আমার ফেরত দিব।
হুম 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 অ্যান্ডালুসিয়ান না বেরোলে
অ্যান্ডালুসিয়ান না বাইরে আমার কবুতর আমার ফেরত দিব,
দর্শক আমার মনে হয় না এরকম অফার কেউ দেয়। ফিরোজ ভাই যে কথাটা বললো এরকম মনে হয় না কেউ বলে।
ঠিক আছে? হ্যাঁ, ভিডিওটা খেয়াল রাখবেন, যদি অ্যান্ডালুসিয়ান বাচ্চা না কাটে তাহলে আমার কবুতর আমার ফেরত দিব বাস।
অবশ্যই একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে।
হ্যাঁ
কত চান ভাই এক্সিবিশনের জোড়াটা?
ভাই, এক্সিবিশন জোড়াটা আজকে যদি কোনো ভাই নেয় অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের ইন্ডিগো কালার, ঠিক আছে, একদম 5000 টাকা, তার সাথে আবার ডেলিভারি চার্জ একদম ফ্রি,
একদম 5000, তাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবেন এটা।
একদম ফ্রি। হ্যাঁ, ডিম আজকে আরেকটা দিব, চাইলে ডিম সুদ্ধা নিতে পারবো, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আমি আমার এখানে ডিম রাখি না, আমি ডিম দিয়ে দিই, ঠিক আছে? চমৎকার কালার, ইন্ডিগো কালার। বাচ্চা ইন্দোনেশিয়ান না আসলে, আবারও বলি, বাচ্চা ইন্দোনেশিয়ান না আসলে আমার কবুতর আমাকে ফেরত দিবে ভাই।
আচ্ছা ফিরোজ ভাই, আমি একটা প্রশ্ন করি দর্শকদের, আপনি ব্যবসাটা কেমনে করেন এত কম দামে দিয়ে এই কবুতর আবার ডেলিভারিও ফ্রি দেন?
বলেন ভাই, এ এমনি ভাই, ওই যে সেল বেশি লাভ কম
আচ্ছা দর্শক, মাদি কিন্তু দেখেন খুব অ্যাক্টিভ, দেখেন ডিম একটা পারছে, তারপরে দেখেন মাশাআল্লাহ।
পারছে। হ্যাঁ, একদম ফুল অ্যাক্টিভ বিগ সাইজের কবুতর, মাত্র 5000, একদম ফ্রি
ঠিক আছে, মাত্র 5000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ফিরোজ ভাই, ভাই এটা কি কালার ভাই?
ভাই। ভাই এটা হচ্ছে হোমোজেনিয়াস ইন্ডিগো কালার একটা, একটা হচ্ছে হোমোজেনিয়াস কালার ভাই।
একটা ইন্ডিগো কালার, একটা হোমোজিনিয়াস কালার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নর্মালি ঠিকঠাক আছে, একদম পারফেক্ট কোয়ালিটি ভাই।
নরমাদি ঠিকঠাক আছে? মুন্ডিয়ান না ভাই?
হ্যাঁ ভাই, মুন্ডিয়ান কবুতর।
দর্শক এই যে দেখেন পশম কিন্তু এই যে পায়ের সাথে নেমে গেছে, ভয় পাইছে দেখে এই যে উঠে আছে। একটা জায়গা থেকে আরেকটা জায়গায় আসলে একটু নার্ভাস হয়, তারপরে এই যে এটা দেখেন কি সুন্দর পশম করে নামাইছে। বড় ভাই একটু ছোট মোটো করে
হ্যাঁ ভাই, ভাই আজকে দুইটা কবুতর মাত্র 5000 টাকা এই জোড়াটা ভাই, মুন্ডিয়ান কবুতর 5000 টাকা জোড়া, তাও আবার হোমোজেনিয়াস।
কি কয় না কয়, তাও হোমোজিনিয়াস। দর্শক এটা কোনো কথা, দেখেন মাত্র 5000 টাকা। যে মুন্ডিয়ান কিনা এখনো অনেকের ভিডিওতে দেখি 5000, 8000, 9000, 10,000 টাকা বিক্রি করে,
জান ভাই আমার আরেকটা অফার আছে ভাই।
আবার অফারও দিবেন?
হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জ আজকে এটা লাগাও ফ্রি ভাই।
কি কয় না কয়, ডেলিভারি চার্জ এটার ভিতরে ফ্রি। দর্শক
ভাই 5000 টাকা ভাই এই মুন্ডিয়ান ভাই, কি কমু ভাই, টপ ক্লাস কবুতর ভাই 5000 টাকা।
মাত্র, আবার ডেলিভারি চার্জও ফ্রি
ওই যে অনেকে আছে না স্বাদ আছে সাধ্য নাই ভাই, যাতে হয় ভাই তাদের জন্য ভাই অফারটা, একই খামারের কবুতর ভাই।
তাদের জন্য। আবার একই খামারের কবুতর। ঠিক আছে বড় ভাই, কি ভাই এটা?
ভাই ভাই এটা হচ্ছে জার্মান মডার্না ভাই।
জার্মান মডার্না,
হ্যাঁ ভাই, একটা হচ্ছে ইম্পোর্ট করা আর একটা হচ্ছে হোম ব্রিড ভাই।
একটা ইম্পোর্ট করা, একটা হোম ব্রিড, দুইটাই তো অপাল বার না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দুইটাই অপাল বার এবং দুইটাই নর।
দুইটাই নর
হ্যাঁ, আজকে চমৎকার অফার থাকবো ভাই।
এই দুইটার জন্য।
হ্যাঁ ভাই, যদি এই দুইটা কবুতর একসাথে নেয় মাত্র একটার দামে ভাই, মাত্র মাত্র 2000 টাকা ভাই,
দর্শক এই দুইটা, 2000 টাকা দুই পিস জার্মান মডার্না, তাও opal bar,
দুই পিস কবুতর ভাই। হ্যাঁ, জার্মান মডার্না top quality, opal bar, opal white bar ভাই তাও।
অপাল হোয়াইট বার। দর্শক আমি বারটা দেখাই দিতেছি,
হ্যাঁ, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় 1500 টাকা পিস, 1 টাকা কম হবে না।
সিঙ্গেল নিলে 15।
এই যে যেটা ইম্পোর্টের ওইটার দামে আছে আপনার 2000 টাকা।
দর্শক এই যে এইটা কিন্তু ইম্পোর্ট করা, দুইটাই নর, একটা নিলে 1500, দুইটা নিলে 2000।
হ্যাঁ, এটা ইম্পোর্ট করা, দুইটা নিলে 2000 টাকা মাত্র।
ঠিক আছে ফিরোজ ভাই, দুইটাই বারলেস, কিন্তু দুইটা তো দুই জাতের ভাই।
ভাই হ্যাঁ ভাই, একটা একবার পিওর লাইট কালার ড্যানিশ যে নটটা, একদম টকটকা লাল গেরের, এক সুপার কোয়ালিটি সোজা হিসাব, পাকিস্তানি ব্লাড লাইনের।
এই যে ডেনিশটা সুপার কোয়ালিটি, ব্লু বারলেস, ওভারলাইট, ওভারলাইট নর।
হ্যাঁ ড্যানিশটা, হ্যাঁ ভাই ব্লু বারলেস ওভারলাইট। হ্যাঁ ভাই বিউটিটা হচ্ছে মাদি,
বিউটিটা কোয়ালিটিটা দেখেন দর্শক, আমার কাজ হচ্ছে দেখানো, আপনারা হচ্ছেন দেখবেন। আচ্ছা, এটা এক্সিবিশন নর কি?
এক্সিবিশন নর, নর,
এই যে দর্শক এবার দাঁড়াইছে, রানিং নর।
হ্যাঁ রানিং নর।
দর্শক কালো না? কালো কালো।
হ্যাঁ ভাই কালো নর।
আচ্ছা, এই বিউটি মাদিটা কত চান ভাই?
ভাই বিউটি মাদিরা যদি কোনো ভাই নিতে চায় আজকে মাত্র 1500 টাকা। আর এই ড্যানিশ নটটা 2000, কালো নটটাও 2000।
আর কালো নটটা এক্সিবিশন।
এক্সিবিশন আমি শেপটা দেখাই দিই,
জি অবশ্যই শেপটা দেখা দেন দর্শক, আমরা শেপটা দেখা দেবো ইনশাল্লাহ, তাইলেই বুঝতে পারবেন আপনারা।
এই যে ভাই দেন সাইজটা, এই দেখছেন বিগ সাইজ, এই যে।
তো বড় বিগ সাইজের, ছটফট করে বেশি, বড় সাইজের।
হ্যাঁ ভাই এক্সিবিশন একটু ছটপটি করে, এই যে
এই যে দর্শক দেখেন শেপটা দেখেন, পুরা কালো কাক পুরা। ছাড়েন দেখি নটটা, এই যে দর্শক নটটা ছাড়লাম। তো বড় ভাই ধরেন 3 পিসকে একসাথে নিতে চায়, আছে না এরকম?
ভাই। ভাই 3 পিস হ্যাঁ ভাই যদি একসাথে নেয় মাত্র 4000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি,
দর্শক 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, দাম মাত্রই 4000 টাকা।
4000 টাকা।
ঠিক আছে। কি হো বড় ভাই, কি হো ভাই এটা?
ভাই ভাই স্প্যানিশ পটার ভাই।
স্প্যানিশ পটার, আবার তো আন্ডাও পারছে,
হ্যাঁ ভাই, ভাই আন্ডাও পারছে ভাই এক পিস, আজকে আরেক পিস পারবো ভাই।
আজকে আরেক পিস পারবে দর্শক।
হ্যাঁ ভাই কেউ যদি নেয় হ্যাঁ আন্ডা সহ দিয়ে দিব ভাই।
ব্লুবার আন্ডা সহ দিয়ে দিবেন সমগ্র বাংলাদেশে।
হ্যাঁ ভাই আন্ডা সহ দিয়ে দিব ভাই সারা বাংলাদেশে ভাই।
কত চান ভাই?
ভাই মাত্র 3500 টাকা ভাই, তাও আবার ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই।
মাত্র 3500 টাকা। দর্শক আমি কিন্তু কথাটা বলতে চাইছিলাম যে ভাই এটাতে ডেলিভারি ফ্রি দিয়ে দেন। তো দর্শক ডেলিভারি চার্জ কি পটার যেন বললেন?
স্প্যানিশ পটার ভাইয়া।
Spanish Potter, delivery charge free সহকারে নিতে পারবেন, তাও ডিমটা সমগ্র বাংলাদেশে।
এই যে দেখেন ফুল অ্যাক্টিভ কবুতর, এই যে আজকে মানে সবগুলা কবুতর এই যে পাশায় ডিম, সবগুলা কবুতর।
মানে আজকে সব কবুতরের ভিতরে পাশায় ডিম আছে দর্শক, মানে আজকে ডিম পারবে বা আপনার বাসায় গিয়ে ডিম পারবে এরকম।
হ্যাঁ ডিম বাচ্চা করা কবুতর ভাই, ফুল অ্যাক্টিভ কবুতর,
কি অ্যাক্টিভ দেখেন, কি ঝোলগুলা কি ঝোলে, নর্মাদি দুইটাই, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা
ঠিক আছে বড় ভাই, কি দিলেন এটা?
ভাই। আর্মি বাচ্চা ভাই।
আর্মি বাচ্চা।
হ্যাঁ ভাই,
দর্শক অনেকে কিন্তু আর্মি বাচ্চা খুঁজতেছেন, আমি বেশ কয়েকদিন যাবত একটা কমেন্টস পাঠিয়েছি যে ভাই আর্মির বাচ্চা দেন, পাখির বাচ্চা দেন, তো আর্মির বাচ্চা চলে আসছে ভাই। তো অরিজিনাল রব্রিডের হাই ফ্লায়ার তো না, উড়াইতে পারবে তো?
হ্যাঁ ভাই রবির ভাই, সে ভাই এটা বোঝা দিতাম না, সে বুঝতেছেন না, দল লাভ দিতেছে, ছটপট ছটপট করতেছে।
ধরলেই তো লাভ দিতেছে, ধরলেই উড়াল দিতে। কত চান, কত চান বাচ্চা দুইটা?
মাত্র 1000 টাকা ভাই।
আর্মি বাচ্চা মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই 1000 টাকা ভাই।
দর্শক আর্মির বাচ্চা মাত্র 1000 টাকা। যাদের প্রয়োজন হবে অবশ্যই আপনারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো শেষ ভালো যার, আশা করি সব ভালোই তার। তো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।